কবিতা আমাদের জীবনের এক অমূল্য রত্ন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কবিতা হল হৃদয়ের কথা, যা আমাদের অনুভূতিকে প্রকাশ করে। নজরুল ইসলাম তাঁর কবিতায় বলেছেন, আমি একা, কিন্তু আমি স্বাধীন, যা আমাদের আত্মবিশ্বাসের কথা মনে করিয়ে দেয়। সুকান্ত ভট্টাচার্য তাঁর কবিতায় লিখেছেন, মাটি আমার, আকাশ আমার, যা আমাদের প্রকৃতির প্রতি ভালোবাসা জাগায়। আর জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতায় প্রেমের গভীরতা ফুটে ওঠে। কবিতা শুধু শব্দের খেলা নয়, এটি আমাদের চিন্তা, অনুভূতি এবং সমাজের প্রতিফলন। প্রতিটি কবিতায় লুকিয়ে আছে একটি নতুন দিগন্ত, যা আমাদের চিন্তার জগৎকে প্রসারিত করে। কবিতা পড়ে আমরা নতুন করে ভাবতে শিখি, নতুন করে অনুভব করি। কবিতা ছন্দের জগতে প্রবেশ করলে প্রথমেই মনে হয় এটি যেন একটি সুরের মতো। ছন্দ হল কবিতার হৃদস্পন্দন। বাংলা কবিতায় ছন্দের প্রকারভেদ অনেক, যেমন অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত আর ছন্দবদ্ধ। প্রতিটি ছন্দের নিজস্ব একটি রিদম আছে, যা কবিতাকে প্রাণবন্ত করে তোলে। ছন্দের মাধ্যমে কবি তার অনুভূতি প্রকাশ করেন, যেমন বৈশাখী ছন্দে যেমন উচ্ছ্বাস, তেমনি দোহার ছন্দে মৃদু সুর। একটি কবিতার ছন্দ যদি সঠিক হয়, তবে তা পাঠকের মনে গভীর প্রভাব ফেলে। এছাড়া ছন্দের মাধ্যমে শব্দের খেলা, অর্থের গভীরতা এবং আবেগের প্রকাশ ঘটে। কবিতার ছন্দে যে সঙ্গীত আছে, সেটাই তো আমাদের মুগ্ধ করে। তাই কবিতা লেখার সময় ছন্দের প্রতি মনোযোগ দিন, কারণ এটি আপনার ভাবনাকে আরও জীবন্ত করে তুলবে। কবিতা এক অদ্ভুত জাদু, শব্দের খেলা, ভাবনার রং। মনে পড়ে রবীন্দ্রনাথের সেই উক্তি, কবিতা হল হৃদয়ের কথা। আসলে কবিতা আমাদের অনুভূতিগুলোকে প্রকাশের এক অনন্য মাধ্যম। কবিতার মধ্যে লুকিয়ে থাকে জীবন, প্রেম, দুঃখ, আনন্দ, সবকিছু। যেমন নজরুলের বিদ্রোহী কবিতায় তিনি বলেন, আমি এক দুর্বিনীত বিদ্রোহী। এখানে বিদ্রোহের মধ্যে রয়েছে স্বাধীনতার আকাঙ্ক্ষা। আরও মজার কথা, কবিতা আমাদের হাসায়ও। যেমন সুকান্তের মেঘের উপর রোদ কবিতায় তিনি বলেন, মেঘের সঙ্গে রোদ খেলা করে, এই খেলা আমাদের মনে আনন্দের সঞ্চার করে। কবিতা শুধু শব্দের সাজ নয়, এটি আমাদের চিন্তার জগৎকে প্রসারিত করে। তাই কবিতা পড়া মানে জীবনকে নতুনভাবে দেখা। কবিতার এই মজার উক্তিগুলো আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে রঙিন করে তোলে। কবিতার রূপে ভাষা যেন এক অবিরাম স্রোত। শব্দের মায়াজালে আমরা যখন ডুব দিই, তখন প্রতিটি পংক্তি আমাদের হৃদয়ের গভীরে প্রবাহিত হয়। কবিতা শুধুই কল্পনার খেলা নয়, এটি আমাদের অনুভূতির প্রতিফলন, আমাদের অস্তিত্বের এক গভীর অনুসন্ধান।
শব্দের সুরে সুরে আমরা খুঁজে পাই প্রেম, বেদনা এবং আনন্দের অনন্ত রূপ। কবির কলমে রচিত প্রতিটি শব্দ যেন এক একটি রং, যা জীবনের ক্যানভাসে নতুন নতুন চিত্র আঁকে। কবিতা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমরা একে অপরের সাথে জড়িত, আমাদের অনুভূতিগুলো একে অপরের সাথে মিশে যায়। এটি আমাদের চিন্তা ও অনুভূতির একটি সেতু, যা কাল্পনিক ও বাস্তবতার মাঝে সেতুবন্ধন করে। কবিতার রূপে ভাষা মানে আমাদের আত্মাকে মুক্তি দেওয়া, আমাদের চিন্তার জগতে নতুন দিগন্ত উন্মোচন করা। কবিতা আমাদেরকে শিখায় কিভাবে আমরা আমাদের অভিজ্ঞতাকে নতুনভাবে দেখতে পারি, কিভাবে আমরা শব্দের মাধ্যমে আমাদের অন্তর্দৃষ্টি প্রকাশ করতে পারি। কবিতা যেন এক অবিরাম স্রোত, যা আমাদের হৃদয়ের গভীরে প্রবাহিত হয়। প্রতিটি শব্দ, প্রতিটি ছন্দ যেন নদীর ঢেউ, কখনো শান্ত, কখনো উত্তাল। কবিরা তাদের অনুভূতিকে রূপ দেয় অক্ষরের মাধ্যমে, আর আমরা সেই রূপে নিজেদের খুঁজে পাই। কবিতার রূপে আমরা দেখি প্রেমের উন্মাদনা, বেদনার গভীরতা কিংবা প্রকৃতির অপরূপ সৌন্দর্য। প্রতিটি কবিতা যেন একটি জাদুকরী দরজা, যা আমাদের নতুন দিগন্তে নিয়ে যায়। কবিতার স্রোতে ভাসতে ভাসতে আমরা শিখি কিভাবে অনুভূতি প্রকাশ করতে হয়, কিভাবে শব্দের মাধ্যমে সৃষ্টি হয় শিল্প। কবিতা আমাদের শেখায় জীবনকে কিভাবে দেখতে হয়, কিভাবে অনুভব করতে হয়। এটি শুধু সাহিত্য নয়, এটি আমাদের অস্তিত্বের একটি অংশ। কবিতার রূপে অবিরাম স্রোত, যা কখনো থেমে থাকে না, বরং আমাদের চিন্তাকে উজ্জীবিত করে।